হ্যালো ভিউয়ার্স, তো কি অবস্থা সবার, চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে গাইস। তো আজকে কি করতে যাচ্ছি গাইস, আজকে হচ্ছে যে এয়ারপোর্টে যে সবচেয়ে বড় যে প্লেনটা ওইটাই আমি আজকে চালাই দেখাবো আপনাদেরকে। তো আগের দিন কিন্তু আমি কিন্তু প্লেনে উঠেই দেখাইছিলাম, যারা যারা দেখেননি আগের ভিডিওটা তারা দেখে আসতে পারেন, ঠিক আছে। তো আগের ভিডিওতে কিন্তু আমি সেই বড় প্লেনে কিন্তু উঠতে পারছিলাম, বাট চালাইছিলাম না। তো আজকে কিন্তু সেই বড় প্লেনে যেয়ে কিন্তু চালাইতে হবে, আরও অনেক কিছু করতে হবে, আরও ধরেন মোটামুটি কারমার আছে ওইগুলো আনতে হবে, আপডেট আছে ওইগুলো আজকে আপনাদের মাঝে দেখাতে চলেছি গাইস। তো এই জন্য কী করতে হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো গাইস একটু পরে কিন্তু আমি এয়ারপোর্টে যাব, তার আগে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে আকাশের রংটা চেঞ্জ করতে হবে, মানে মেঘ করতে হবে, ঠিক আছে। তারপরে অনেক কিছু করতে হবে, তারপরে রাত করতে হবে, আরও অনেক কিছু আপডেট বাকি আছে গাইস। তো সম্পূর্ণ ভিডিও দেখেন, তাহলে সব কিছুই শিখতে পারবেন অ্যান্ড সব কিছু আনতে পারবেন। তো প্রথমে আমি কিন্তু ম্যাক করে নিলাম, মানে আকাশে প্রচুর ম্যাক হয়েছে এরকম একটা। তো আপনারাও এটা কিন্তু খুব সহজেই পারবেন আনতে। তো যারা আনতে পারেন না তারা আনতে পারবেন ওইভাবে, 99 দিলে কিন্তু এইভাবে রাত হবে দিন হবে, মানে এইভাবে আনতে পারবেন, ঠিক আছে। তো গাইস ওইটা কোনো ব্যাপার না। তো ইনি আমাকে দেখে দাঁড়াইলো কেন, ম্যাক দেখে নাকি আমাকে দেখে? ও আচ্ছা, ইনি বলতেছে যে ভাই গাড়ি কি ভাড়া নেবেন আর চালাবে না নাকি আজকের মতন এই পর্যন্ত? তো বলি যে ভাই হ্যাঁ ভাই আমি তো নিবো, আমি তো এয়ারপোর্টে যাবো, এখন কত কি আপনাকে দেওয়া লাগবে। তো গাইস আর ইনি হচ্ছে যে আমাকে চিনে, বুঝছেন, আমি তো সবার কাছ থেকেই ভাড়া টাড়া নিই, এই জন্য আর কি ইনি আমাকে বলতেছে যে ভাই আপনি দিয়েন, আপনি তো ভাড়া টাড়া প্রত্যেক দিনই নেন কম বেশি, আপনি যা পারেন তাই দিয়েন। তো আর কি তারপরে আমি ওনাকে নামাই দিলাম যে আচ্ছা ভাই তো গাড়ি তো আমার, আপনি তাড়াতাড়ি নামেন, এখন তো ভাড়া নিয়ে নিয়েছি, এখন তো আমার। তো উনি কিন্তু নামে গেছে গাড়ি, দেখতে পাচ্ছেন। এখন কি করতে হবে, এখন কিন্তু আমার সেই উদ্দেশ্যে কিন্তু রওনা দিতে হবে, মানে হচ্ছে যে ওই ও মাই গড কি হয়ে গেল গাইস, না যাতে ভাড়া নিয়েছিলাম গাড়ি, এখন তো একদম বাস হয়ে গেছে। তো এই গাড়িটা নিয়ে তো যাওয়া যাবে না আর, মানে ভাবছিলাম যে এটা নিয়ে যাব, কিন্তু এটা তো ধরেন কি একটা অবস্থা হয়ে গেল কারটার, এখন কি একটা অবস্থা করে দিল গাইস, দেখছেন যে কত কষ্ট করে ভাড়াটা নিলাম, আরও কি হয়ে গেল গাইস। তো গাইস এখন হচ্ছে যে যাই হোক, এখন তো আমার যাইতেই হবে, এখন এই গাড়িতে না যাক বা অন্য কোনো গাড়ি তো ডায়াল করার মাধ্যমে আয়না তারপরে চালাইতে হবে গাইস। তো এখন একটু দূরে যাব, দূরে যাওয়ার পরে কিন্তু সে ডায়াল করব, ডায়াল করার পরে কিন্তু আমরা কিন্তু অন্য অন্য গাড়ি আনার পরে সেই গাড়িতে উঠে কিন্তু চলে যাব গাইস সেই এয়ারপোর্টে। অ্যান্ড তারপরে একটা প্লেন লাগবে, তো সরাসরি গেট তালাশ করবে কেটা, তো এটার জন্য কিন্তু একটা প্লেন না হেলিকপ্টার, ঠিক আছে, হেলিকপ্টার নিয়ে ল্যান্ড করব, কারণ প্লেনে হচ্ছে যে সচরাচর ই করা যায় না, কিছু করা যায় না আর কি, অনেক কষ্ট হয় আমার কাছে চালাইতে এটার জন্য গাইস। তো এটা কিন্তু বৃষ্টি নামলো, এখন কিন্তু রাত করতে হবে গাইস, ঠিক আছে। তো ফাইনালি কিন্তু রাত হয়ে গেল। এখন এই রাত থাকাকালীন আমারে হালকা পাতলা কিছু করতে হবে, তারপরে হচ্ছে আবার দিন করতে হবে, ঠিক আছে। তো রাত যেহেতু হয়ে গেছে, এখন আরও ডায়ালটা আনতে হবে, মানে ডায়াল করতে হবে, ঠিক আছে, ডায়ালের মাধ্যমে ধরেন কারটা আনতে হবে। তো গাইস আরেকটি কথা হচ্ছে, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কী গেম দেখতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করবেন, লাইক কমেন্টস করবেন, অবশ্যই লাইক কমেন্টস করবেন। তো গাইস এখন কিন্তু আমার, ও এটা কিন্তু ভুল নাম্বার ডায়াল হয়ে গেছে, আগে 99 ডায়াল ছিল, আর কিছু লাস্টে অ্যাড হয়েছে বুঝলা এরকম আর কি প্রবলেম হয়ে গেছে। তো যাই হোক গাইস, এখন কিন্তু সেই সাদা একটা কার চলে আসলো। এই কারে কিন্তু মোটামুটিভাবে আমার যাইতে পারবো, এটা কোনো ব্যাপারই না। তো আমি কিন্তু কারে উঠে গেলাম, এখন ব্রেক ঘোরাইতে হবে, তারপরে হচ্ছে যে ওই এয়ারপোর্টে যাইতে হবে। তো গাইস আর হচ্ছে যে সামনে আমার নামতে হবে, এয়ারপোর্টে যাওয়ার আগে হচ্ছে যে গেট তালাশ করবে কে, তারপর হচ্ছে যে একটা কাজ করতে হবে, নামার পরে একটা হেলিকপ্টার ডালের মাধ্যমে আয়না কিন্তু ল্যান্ড করতে হবে ভিতরে। তারপরে হচ্ছে ওই যে বড় প্লেনটা ওইটাই উইঠা কিন্তু চালাইতে হবে। তো গাইস দেখা যাক আর এই এয়ারপোর্টে কি সেই প্লেনটা কি পাওয়া যাবে কিনা, যদি পাওয়া যায় তাহলে তো ভালোই, আপনাদেরকে আজকে চালাই দেখাবো। আর এই প্লেনটা ওই দিন যে কীভাবে যে পাইছিলাম আমি নিজেও জানি না গাইস, তো কোনো ট্রিক্স মিক্স আছে কিনা তাও জানি না গাইস। তো দেখা যাক কি হয়। আর আমি হচ্ছে যে যাবো এখন সেই প্লেনের উদ্দেশ্যে, আবার এটার মধ্যে ল্যান্ড করতে হবে, মানে উড়ে যেয়ে পড়তে হবে, ঠিক আছে। এই জন্য একটা প্লেন লাগবে না, হেলিকপ্টার নিয়ে যাব, যাতে করে আপনাদেরকে ওইটা তাড়াতাড়ি দেখাবো, একটু ঘুরায়, মানে আমি ঘুরে ঘুরে দেখবো, ঠিক আছে, প্লেন নিয়ে যে ওইটা কোথায় আছে গাইস, ঠিক আছে। ওই অনুযায়ী আর কি সে জায়গায় ল্যান্ড কইরা চালাইতে হবে, আরও অনেক কিছু করতে হবে গাইস। আপনি সম্পূর্ণ ভিডিও দেখেন, আর যারা এখন সাবস্ক্রাইব করেন প্লিজ চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন গাইস। তো আমি কিন্তু প্লেন নিয়ে কিন্তু আমি হচ্ছে যে উড়া গেছি, এখন উইরা কোন জায়গায় পড়বো নিজেও জানি না গাইস। তো এখন কই, এখন যে এয়ারপোর্টে হচ্ছে যে আমি কাছে আসলাম প্রায়, ঠিক আছে। আমি কিন্তু তালাশ করতেছি ওই যে ছোটো প্লেন, ওইটা কিন্তু ডায়ালের মাধ্যমে আনতে পারবেন, কিন্তু বড় প্লেন এখনও ডায়ালের মাধ্যমে যদি আনা যেত তাহলে বেশি ভালো হইতো। অবশ্যই পাওয়া যায় কিনা পরে, তো যদি আসে অবশ্যই আপনারা পেয়ে যাবেন ভিডিও। তো আমি কিন্তু সব জায়গায় তালাশ করে দেখতেছি কিন্তু কোনো জায়গায় না। এই যে সে প্লেন খান, আরও প্লেন ছিল, কিন্তু আমি কোনো সময়ই সেই প্লেনটা পাচ্ছিলাম না যেটার মাধ্যমে আমি প্রথমে উঠতে চাইছিলাম, কিন্তু ওইটাই আমি পাইছিলাম না গাইস। তো আমি এখন কিন্তু হচ্ছে যে আবার এর আগে একটা এই করতে হবে, দিন করতে হবে, কারণ রাত হইলে আপনারা কিছু বুঝতে পারতেছেন না। এটার জন্য মানে হচ্ছে দিন করে দিলাম। তারপরে হচ্ছে আমি আবারও ল্যান্ড করব, মানে আবারও উড়বো, ঠিক আছে। উড়ে উড়ে আবার দেখাবো আপনাদেরকে সব কিছু, যাতে আপনারা বুঝতে পারেন। তো সেই হেলিকপ্টারটা না প্লেনটা যদি পাই তাহলে তো বেশি ভালো। এই যে এই সাইডে আরেকটা প্লেন ছিল, সেটাই পাচ্ছিলাম না। এই জায়গায় এক জায়গায় দুইটা প্লেন ছিল, ঠিক আছে। এটা কীভাবে যে চলে গেছে আমি নিজেও জানি না গাইস। তো যাই হোক গাইস, ওটা কোনো ব্যাপার না, এটা কোথায় আছে আমি এটা বুঝতে পারতেছি না, যে ওইদিক চলে গেছিলো আগের দিন, কিন্তু মানে ওই দিন তো চলে গেছিলো ঠিক আছে, আবার তো ঠিকঠাক ওই নাই কেন ব্যাপারটা বুঝলাম না। কি হয়েছিল ব্যাপারটা আমি আসলে বুঝতে পারতেছি না। তো যাই হোক গাইস, এখন আমি কিন্তু আবার নিচে ল্যান্ড করবো। নিচে ল্যান্ড ট্যান্ড করার পরে আপনাদেরকে যাই দেখাবো যে আসলে কি ঠিকঠাক হয় কি না। তো এটা আপনারা দেখতে পারবেন খুব সহজেই দেখানো। তো গাইস একটু পরে কিন্তু আমি হচ্ছে যে ল্যান্ড করব সেই এয়ারপোর্টে, ঠিক আছে? আমি কিন্তু চালাই দেখাবো, কিন্তু সেই প্লেনটা আমি পাচ্ছি না। যেহেতু প্লেনটা পাচ্ছি না, এই প্লেনে কি এখন কি সেইটা দিছে কিনা এটাই আজকে দেখবো গাইস, ঠিক আছে? আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে কইরা সবাই সব ধরনের এই ধরনের ভিডিও দেখতে পারে। অ্যান্ড আপনারা কী ধরনের ভিডিও চান অবশ্যই গেম প্লে অবশ্যই বলবেন, ঠিক আছে? তো এখন ওইটা কোনো ব্যাপার না। এখন হচ্ছে কি করব, এখন হচ্ছে যে সেই হেলিকপ্টার, এটা মানে হেলিকপ্টার বলতেছি শুধু, মানে এই প্লেনটা আমি এখন চালাবো, ঠিক আছে? তো দেখা যাক গাইস এখন আমি কি সেই প্লেনটা ভালোভাবে চালাতে পারি কিনা। এটার কোনো অপশনই নাই, মানে ওঠার জন্য যে এটা থাকে সেই অপশনই নাই, এরকম একটা অবস্থা। তো দেখা যাক কি হয় গাইস। এখন যেহেতু অপশন নাই, সেহেতু এখন আমি ঘুরে ঘুরে দেখি যে অপশনটা কোথায় পাওয়া যায় গাইস। এটা কি পাওয়া যাবে কিনা জানি না। ওই দিন এইটা মানে হচ্ছে যে ধরেন এই প্লেন একটা কিন্তু অটোমেটিক করে চলে গেছিলো, সেই প্লেনটাই আমি খুঁজে পাইলাম না যে প্লেনটা কোথায় গেল। তো গাইস ওটা কোনো ব্যাপার না, আমি কিন্তু অনেক চেষ্টা মেষ্টা করতেছি, কিন্তু তাও মানে সেই অপশনটাই আসতেছে না, মানে শো করতেছে না। হয়তো বা অন্য কোনোভাবে আনে বা অন্য কোনো কায়দা আছে। আমি তো 2 দিন এসে ফিরে গেছি গাইস, তো ওইটা কি পাওয়া যাবে না কিনা জানি না গাইস, তো বুঝতে পারতেছি না। তো যাই হোক গাইস, এখন কি করার, এখন তো আমি যেহেতু চালাইতে পারি নাই, প্লেন চালাইতে পারি নাই, এখন আমার হেলিকপ্টার ওই যে ওইটা তো চালাইছি, মানে ওটা তো সবসময় চালানো যায়, কিন্তু এই বড় প্লেনও খুব চালানোর ইচ্ছা ছিল, কিন্তু চালাইতে পারি নাই, ঠিক আছে? তো এটা কোনো ব্যাপার না। তো যাই হোক গাইস, তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আর যারা এখন সাবস্ক্রাইব করে নেন প্লিজ চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।